যে পরিকল্পনা তোমাকে সব সময় ভাবায় সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না। আমি আসলে খুব চালাক নই, আমি শুধু যে কোনো সমস্যার ব্যাপারে অন্যদের চেয়ে বেশি সময় দেই। আমি ধীর গতিতে চললেও কখনো পিছনে ফিরি না। পরিশ্রমের ফল তখনই সম্পূর্ণ পাওয়া যায় যখন একজন মানুষ হার মানতে অস্বীকার করে। হার মেনো না। আজকের দিনটা কঠিন, কাল হবে অন্ধকার, কিন্তু তারপর সূর্যকে উঠতেই হবে। আপনার কখনোই হার মানা উচিত নয় যতক্ষণ না পর্যন্ত আপনাকে পরাজয় স্বীকার করার জন্য অন্য কেউ জোর করছে। যদি আপনি কোনো কাজে অসফলতা পেয়ে থাকেন তাহলে আপনি নতুন জিনিসের আবিষ্কার করছেন না। যদি কোনো কাজ আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, পরিস্থিতি যতই আপনার বিপরীতে হোক না কেন, তাহলে আপনার তা অবশ্যই করা উচিত। যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। আমার সাফল্যের গোপন সূত্র হলো আমি কখনো হার মানি না। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু তারা হার মানে না। হার না মানা মানুষকে তুমি কখনোই হারাতে পারবে না। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতেই হবে। কোনো অবস্থাতেই হাল ছেড়ো না, কারণ সময় যখন সবচেয়ে খারাপ তখন স্রোত নতুন দিকে মোড় নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো। যদি হার না মেনে চেষ্টা করে যাও তুমি সফল হবেই। যতক্ষণ পারো তোমার সেরাটা দিয়ে যাও, আর যতক্ষণ একেবারেই পারবে না তখন তার চেয়ে একটু কম দাও, একটু পেছনে হাঁটো, কিন্তু কখনো হাল ছেড়ো না। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। করে ফেলার আগে সব কিছুই অসম্ভব মনে হয়। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা যোগায়। হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া। অনেক মানুষ ব্যর্থ হয়েছে শুধু হার মেনে নেওয়ার কারণে। অনেকেই হার মেনে নেওয়ার সময় বুঝতেও পারেনি তারা বিজয়ের কতটা কাছাকাছি পৌঁছে গিয়েছিল। বিজয়ীরা হার মানে না, আর হার মেনে নেওয়ারা কখনো বিজয়ী হয় না। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন।